চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। কথা ঠিক নেই? চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। ওই যে দাঁড়ায় রয়েছে, পকেট সাবধান, ঠিক আছে? নাকি অনেকে চোরে মনে করতেছে আমি নিজেই তো চোর, আমি আবার কারটা সাবধান করবো। আচ্ছা ভাই, জুতা চোর মসজিদেও যায় কিনা? মাহফিলেও চোর থাকতে পারে কিনা? যাওয়ার সময় দেখবেন মোবাইল নাই, ফেসবুকের রাতের আমল শেষ। এজন্য পকেট কি? হাত দুইটা উঠান, নারায়ে তাকবীর, আওয়াজ শেষ পর্যন্ত থাকবে, লিল্লাহে তাকবীর। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা? তা মানুষকে আল্লাহ দামি বানাইছেন না কম দামি বানাইছেন? একটু বেশি না অনেক বেশি? গোটা দুনিয়ার ভিতরে সবার চেয়ে কম না বেশি? আশরাফুল মাখলুকাত, সৌন্দর্যের দিক থেকেও সুন্দর, দামের দিক থেকেও সম্মানিত। আল্লাহ পাকের কাছে শুধু না, গোটা বিশ্বের বুকে মাখলুকাতের ভিতরে, জিন্নাতের ভিতরে, ফেরেশতাদের ভিতরে, সব জায়গায় আল্লাহ পাক এই মানুষকেই পরিচিত এবং সম্মানিত করেছেন। এটা আল্লাহ পাক আমাদের উপরে ফজল ও করম করছে। এর ভিতরে মুসলমানদের দাম আরো বেশি। বান্দা যখন দামি হয় তখন আল্লাহ পাকের কাছে সবচেয়ে দামি হয়ে যায়, এমনকি ফেরেশতার চাইতেও দামি হয়, হাত্তাকে বাইতুল্লাহর চাইতেও দামি হয়ে যায়। বাইতুল্লাহ কার ঘর? আল্লাহর ঘর কাবা। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, কোন বান্দা যখন ইমানদার খাঁটি মুমিন হয় তখন কাবার চাইতেও একজন আদনা মুমিনের দাম আল্লাহর কাছে বেশি হয়ে যায়। এটা কাবার দাম কত? একটা কাবার দাম কত? এই কাবার পিছনে যাওয়ার জন্য, কাবার চক্করে ঘোরার জন্যই তো আমরা কত চেষ্টা করি, সারা জিন্দেগি বরবাদ। একটু একটু করে টাকা জমাইতে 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 সত্তর বছর বয়সে যায় হজ করে।
এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে যাওয়ার জন্য আমরা পাগল হই কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহর ঘর একবার তাওয়াফ করে তো আল্লাহ পাক তাকে এমন নিষ্পাপ বানায় যে তার কোনো গুনাই নেই। আস্তে কইলেন সুবহানাল্লাহ। মায়ের সন্তান যেভাবে নিষ্পাপ বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে এমন নিষ্পাপ বানায় দেয়। এ খালি বাইতুল্লাহ তাওয়াফ করে, চক্কর দেয়, মানে এটা পাগলামি, এটা আল্লাহর সাথে। আল্লাহ খালি বলছেন তুই একটা সাদা কাপড় পরবি আর এসে ঘুরবি, এটাই পাগলামি। না কোনো ঘ্রাণ দিতে পারবি, না কোনো সাবান মাখতে পারবি, বাস গন্ধ হইলেও হোক তুই তোর পাগলের মতো ঘুরবি, পাগলের মতো ঘুরবি। লালন শাহর মাজারে যায় পাগলের মতো ঘোরার নাম পাগলামি না। আল্লাহর ঘরে যে সাদা কাপড় পরে ঘোরার নাম হচ্ছে আল্লাহর সঙ্গে পাগলামি করা। আর এই পাগলামিতে যদি কেউ মজে যায় তা আল্লাহ পাক তাকে নিষ্পাপ বানায় দেয়। সুবহানাল্লাহ। এই বাইতুল্লাহ অনেক দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এটা প্রথম ঘর। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। সারা জমিনের ভিতরে সবচেয়ে প্রথম ঘর বাইতুল্লাহ। এই বাইতুল্লাহকে আল্লাহ পাক এত সম্মানিত করেছেন। পয়গম্বর একবার বাইতুল্লাহ তাওয়াফ করে, বাইতুল্লাহ চক্কর দেয় আর কাবার দিকে তাকায়, ডাক দেয়া বলে, কাবা তোমার সম্মান মালিকের দরবারে অনেক বেশি, তোমার মতো মর্যাদাবান ঘর জমিনের মধ্যে আর নাই, এমন মর্যাদাবান ঘর। তবে বাইতুল্লাহ তুমি জানো, তোমার মতো মর্যাদাবান ঘরের চাইতেও তোমার পাশে যে সমস্ত মুমিনরা সাদা কাপড় পরে ঘুরে, আল্লাহর কাছে একজন মুমিনের দাম তুমি বাইতুল্লাহর চাইতেও কোটি গুণে বেশি। বাইতুল্লাহর চাইতে একজন মুমিনের দাম আল্লাহর দরবারে বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাকে এত সম্মানিত করলেন, বান্দা তার হাতের দোষে কর্মদোষে বান্দা জাহান্নামী হয়ে যায়। এখানে যত মানুষ আছেন, আমি সহ আপনারা সহ প্রত্যেকটা মানুষ, যত বড় বুজুর্গ হোক, এই জমিনের ভিতরে প্রত্যেকটা মানুষ ইনসানি ফিতরাত যখন বান্দার ভিতরে আছে, ফিতরাত যখন বান্দার ভিতরে আছে, স্বভাব যখন বান্দার ভিতরে আছে, এই যে সৃষ্টিগত স্বভাব বান্দার ভিতরে গুনাহ করে, নেকের কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে গুনাহের মজা যেমন দিয়ে দিছে, আবার গুনাহের সাজার ভয়ও দিয়ে দিছে। গুনাহ যেমন করতে মন চায়, আবার জান্নাতেও যেতে মন চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে গুনাহের মজাও দিয়েছে, যার কারণে বান্দা গুনাহ করে। এই জমিনের ভিতরে এই জায়গায় এমন একজন বান্দা নাই যে বান্দা এই কথা বলবেন আমার জিন্দেগিতে কোনো গুনাহ নাই। আছেন নাকি কেউ?
যত বড় বুজুর্গ হোক, পীর হোক না কেন, যত বড় আল্লাহওয়ালা হোক না কেন, এই দুনিয়ার ভিতরে সবচেয়ে নিষ্পাপ হল নবী রাসূলুল্লাহ। আদম থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সব নবীদেরকে আল্লাহ পাক নিষ্পাপ বানিয়েছেন। নবীদের পরে সাহাবা আজমাইনদেরকে আল্লাহ পাক মাফ করে দিয়েছেন, তারাও নিষ্পাপ। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারাও আমি আল্লাহর উপরে খুশি, আমি আল্লাহ তাদের উপরে খুশি। সাহাবা একরামদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফের ঘোষণা দিয়ে দিলেন, যার কারণে কিয়ামত পর্যন্ত সাহাবা আজমাইনদের ভুল ধরার মতো যোগ্যতা কারো হবে না, নাইও। কেন? আল্লাহ নবীদের পরে সাহাবা আজমাইনদেরকে মাফ করে দিয়েছেন। সাহাবা আজমাইন আদনা থেকে আদনা সাহাবী, এরা দুনিয়ার জমিন থেকেই জান্নাত প্রাপ্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবীদেরকে আল্লাহ পাক নিষ্পাপ বানাইছেন, সাহাবীদেরকেও মাফ করে দিয়েছেন। এখন আসেন সাহাবীদের পরে কারা? বলে তাবেঈরা। তাবেঈদেরকেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ পাক তাদেরকেও মাফ করে দিয়েছেন। বলে কারা? রাআনি আও মান রাআনি, যারা আমি নবীকে দেখেছে অথবা আমি নবীকে যারা দেখেছে তাদেরকে দেখেছে, আল্লাহ পাক এই দলদেরকেও মাফ করে জান্নাতি বানায় দিছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। তিনটা জামানা সবচাইতে উত্তম জামানা, এরপরে যত জামানা আসবে সব জামানার বান্দা জামানার প্রেক্ষাপটের উপরে ভিত্তি করে বান্দা গুনাহ করে। আজ থেকে পঞ্চাশ বছর আগে যেই গুনাহ মানুষ চিন্তাও করতে পারত না, বর্তমান সময় এই গুনাহ এখন আমাদের আট দশ বছরের বাচ্চারাও করে। পঞ্চাশ বছর আগের জামানার অবস্থার এখনের জামানার অবস্থা পার্থক্য আছে না নাই? আপনার দাদাকে জিজ্ঞাসা করেন, আপনার বাবাকে জিজ্ঞাসা করেন, যাদের বয়স মোটামুটি চল্লিশের মতো কাছাকাছি, এরা আমরা ছোটবেলায় এই জিনিসটাও দেখেছি। কি দেখেছি? কোনো ঘরের আশেপাশে রাস্তাঘাটে যখন কোনো মা বোনরা হাঁটতো, কোনো পরপুরুষ যখন তার সামনে দিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেত, আমাদের মা খালারা যদিও বয়স ষাট বছর পঞ্চাশ বছর, কোনো পরপুরুষ দেখার সাথে সাথে ওড়নাটাই পর্যন্ত টেনে দিয়ে গাছের আড়ালে লুকায় যেত। এখন এই দেশটা আসেনি। এখন যদিও মোটামুটি বোরকা ওড়না টন্না পরে, এমনভাবে পরে যেন সব দেখাই যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শেষ জামানায় এরকম পোশাক পরবে, কাপড় পরার পরেও যেন তারা উলঙ্গ। আরে এই জামানাই চলতেছে। এক সময় আমরা আমাদের মা বোনদেরকে দেখতাম পরপুরুষ দেখার সাথে সাথেই পালায় যেত, পুকুর পাড়ে নেমে যেত, গাছের আড়ালে লুকাইতো, ঘরের আড়ালে লুকাইতো। আর বর্তমান সময়ে ওড়নাটা যদিও বুকের মধ্যে থাকে, ওইটা একবার সরায় দিয়া তারপর আবার ঠিক করে দেখা দেয়।
এই যে নারীদের হালত এরকম, শুধু তাই না, ঢাকার প্রেস ক্লাবের মতো জায়গাগুলোতে সংবাদ সম্মেলন করে, আমরা সবাই বেশ্যা, বুঝে নেব হিস্সা। দেখেন না এই স্লোগান? স্লোগান দিতেছে আমরা সবাই বেশ্যা, বুঝে নেব হিস্সা। নিজের বেশ্যা বলতে তারা পছন্দ করতেছে, অথচ আল্লাহ এদের সম্মান সবচেয়ে বেশি দিয়েছে। শুধু তাই না, দেহ বিক্রি করে যারা চলে এরা স্লোগান দিচ্ছে তাদেরকে যেন শ্রমিকের মর্যাদা দেওয়া হয়। নাউজুবিল্লাহ মিন জালিক। শ্রমিক ভাই, সব ঘাম ঝরানো শ্রমিকের ঘাম ঝরানো না। যাক, বুঝলে বুঝেন, না বুঝলে নেই। ঘাম ঝরাইলেই শ্রমিক বলা চলে না। আল্লাহ দাম দিয়েছেন বেশি, এরা বুঝে না, যার কারণে এরা নিজেদের দাম কমায় দেয়, এরা নিজেদের দাম নিজেরা কমায়। এক সময় আমরা আমাদের আজ থেকে মনে করেন আরো তিরিশ চল্লিশ বছর আগে যদি কেউ চিন্তা করেন, দেখবেন আমাদের ঘরের ভিতরে আমি আমার মাকে, আমার দাদিকে, আমার দাদাকে দেখতাম সকালবেলা গ্রাম দেশে ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত না করে কোনো মানুষ ঘরের কাজের ভিতরে হাত দিত না। সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করতো, মাগরিবের পরে ওয়াকা, সূরা ইয়াসিন তেলাওয়াত করার পর অন্যান্য কাজ, মাগরিবের পর ওয়াকা তেলাওয়াত করার পর অন্যান্য কাজ। তেলাওয়াত ছাড়া কোনো ঘরের ভিতরে থাকতো না, বরকত থাকতো না। যার কারণে ঘরের ভিতরে ঘরের মা বোনরা, খালারা, দাদিরা, নানারা তেলাওয়াত করত। এবং আমি আমার নিজের ঘরের কথাও যদি বলি, এখনো পর্যন্ত আমি আমার বাবাকে দেখি, আমার বাবার প্রায় পঁচাত্তর বছর বয়স। এই যে বুঝ হবার পর থেকে নিয়ে আজ পর্যন্ত আমার বাবাকে কোনোদিন সকালবেলা বিকেলবেলা তেলাওয়াত করে নাই, এটা আমি কোনোদিন পাই নাই। আগের কালে এমনই ছিল, সকালে তেলাওয়াত, বিকালে তেলাওয়াত, অথচ জেনারেল শিক্ষিত মানুষ। এবং কি ঘুম থেকে যখন আমরা ছোটবেলায় জাগতাম, আমরা ঘুম থেকে যখন জাগতাম তাকায় দেখতাম আমার দাদি অথবা মা অথবা নানি খালা এরা বিছানার মধ্যে সুন্দর করে যায় নামাজের বিছানায় বসে বসে জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের ঘুম ভাঙতো মাদের জিকিরের আওয়াজে, আমাদের ঘুম ভাঙতো মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে। আমরা সকালবেলা ঘুম থেকে জেগে জেগে দেখতাম মা তেলাওয়াত করে, বাবা তেলাওয়াত করে, মা জিকির করে, বাবা জিকির করে। আর বর্তমান সময়ের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক, ইউটিউবের আওয়াজে। যেই বাচ্চা সকালবেলা তেলাওয়াতের আওয়াজে ঘুম থেকে উঠবে সে তো হাফেজ হবেই। আর যেই বাচ্চা সকালবেলা ডিস্কো গানের আওয়াজে উঠবে ওই বাচ্চাই তার মা বাবাকে ধরে বৃদ্ধাশ্রমে ঢুকাই দিয়ে আসবে।
এটাই বাস্তবতা। আমাদের নিজেদের কর্মদোষে আমরা এখন জামানার এই হালত চলতেছে। এই জন্যই বললাম আগের কালের জামানা এখনের জামানা এক না। পঞ্চাশ বছর হালত আগে ছিল একরকম, এখন আরেক রকম। আবার সামনে দশ বছর পরে কি যে হয় এটা বলাও যায় না। জামানা যত সামনের দিকে আগাবে ফিতনা তত বাড়বে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। যারা অতীতে চলে গেছে তারাই আল্লাহ পাকের সবচাইতে নিকটবর্তী। আজ থেকে একশো বছর আগে যে জন্মগ্রহণ করলো ওই ব্যক্তিটা আমাদের চাইতে আল্লাহর নিকটবর্তী বেশি। যেই লোকটা পাঁচশো বছর আগে জন্মগ্রহণ করলো ওই লোকটা আপনার আমার চেয়ে পাঁচশো বছর বেশি জান্নাতের নিকটে। আল্লাহ পাক এই কারণে বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জামানা যত পিছনের দিকে যাবে মানুষ তত জান্নাতের নিকটে, জামানা যত সামনের দিকে আগাবে মানুষ তত জাহান্নামের নিকটে। এই জন্য যে যত বেশি নবীর যুগের নিকটে সে তত বেশি আল্লাহর জান্নাতের নিকটে। আজ থেকে একশো বছর আগে যে জন্মগ্রহণ করলো সে আমার চাইতে আল্লাহর নবীর একশো বছরের বেশি নিকটে। মানে আমরা চোদ্দশত ছত্রিশ বা ছেচল্লিশ বা সাতচল্লিশ হিজরি চলতেছে, যে নাকি তেরোশোতে জন্মগ্রহণ করেছে, দেড়শো বছর হইলেও সে রসুলের নিকটে আমার চাইতে বেশি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে যত বেশি রসুলের জামানার নিকটে আল্লাহর জান্নাতের নিকটে, যে যত বেশি রসুলের জামানার নিকটে সে তত বেশি জান্নাতের নিকটে, যে যত বেশি রসুলের জামানার থেকে দূরে সে তত বেশি জান্নাত থেকে দূরে। গতকালের জন্মগ্রহণ করা সন্তান আগামীকালের জন্মগ্রহণ করা সন্তানের চেয়ে একদিন হলেও নবীর নিকটে, কারণ সে একদিন আগে হলেও জন্মগ্রহণ করছে, একদিন হলেও ফিতনা কম পাইছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ফিতনার জামানায় গুনাহ তো বান্দার হবে, এমন এমন বান্দা থাকবে। এখানে অনেক মানুষ আছেন যারা পঞ্চাশ ষাট বছর ধরে ওয়াজ ওয়াজ শুনেন, কিন্তু এখনো পর্যন্ত ফজরের নামাজ পড়েন না, দাড়িটাও পর্যন্ত রাখতে পারে না, আছে না? এখনো পর্যন্ত দাড়ি রাখে না। ওয়াজ শুনে চল্লিশ বছর ধরে, পঞ্চাশ বছর ধরে এখনো পর্যন্ত সুন্দর নামাজ পড়তে পারে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাযীনা ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাকুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আন। এমন কিছু বান্দার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এমন কিছু বান্দা থাকবে, ইমানদার থাকবে, যারা বলবে আমরা উল্টাপাল্টা যত মন চায় তত কাজ করব, মৃত্যু যখন আসবে মৃত্যু আসার আগে আল্লাহর দরবারে তওবা করে মাফ চায় নেব। আল্লাহ পাক বলেন, তওবা মাফ হবে তো দূরের কথা, তাদের জন্য রয়েছে জাহান্নামের ভিতরে আযাব।
আই খুব বুঝছেন, আল্লাহ পাকের এই আয়াতটা আমাদের বর্তমান সময়ের সঙ্গে অনেক বেশি মিলে। অনেক মানুষ আছে যারা পঞ্চাশ ষাট বছর বয়স, এরা চিন্তা করে কি জানেন? এরা চিন্তা করে যত দুর্নীতি আছে বয়স থাকতেই করা লাগবে, যত চাঁদাবাজি আছে বয়স থাকতেই করা লাগবে, যত মানুষের জায়গা মারা যাবে বয়স থাকতেই করা লাগবে, ওজনে যত কম দিয়ে ব্যবসায় দুই নম্বরই করা যায় বয়স থাকতেই করা লাগবে। তো ভালো হবে কখন? ভালো মনে ষাট বছর বয়স গেলে একটু হস টস কইরা একটা মসজিদের জায়গা দান কইরা মোতাল্লি হয়ে যাব, বাস আমি হলাম বীর। তার মতো বুজুর্গ আর কে? আমার সাথে একজনের দেখা হয়েছিল একবার, আমি তারা জিজ্ঞাসা করলাম, ভাই আপনি টাকা তো অনেক কামান, আল্লাহর ঘরে একটু যান না, হজ করে আসেন, কবে হজ করবেন? ভাই আমি অন্য চিন্তায় আগাই। কি চিন্তায় আগান? অন্য চিন্তায় আগায়। আচ্ছা চিন্তাটা শুনতে চাইলাম, কি চিন্তা? তা সে বলতেছে পঞ্চাশ বছর পর্যন্ত অনেক এলোমেলো কাজ হয় বান্দার দ্বারা। তার যুক্তি দেখেন, পঞ্চাশ বছর পর্যন্ত অনেক গুনাহ আমাদের মাধ্যমে হয়, তো চিন্তা করছি পঞ্চাশ বছর পর্যন্ত একটু ভালো মতো এমনি যেমনি মন চায় এমনি চলি, পঞ্চাশ যাওয়ার পরে হজের নিয়ত করবো এবং হজ টজ কইরা এই যে নামাজ টামাজ ধরবো, আর খারাপ হওয়ার ইচ্ছা নাই। এর ভিতরে হজ করে আসলাম, যদি আবার গুনাহ করি তাহলে তো আরো বেশি খারাপ। এই কারণে পঞ্চাশ বছরের পরে হজ করার ইচ্ছা, এরপরে আর কোনোদিন উল্টাপাল্টা কাজ করবো না। আমি তারা বললাম যদি কালকে মরেন? কা ভাই কালকে মরবো এটা তো বলা যায় না, মরতেই পারি, কিন্তু আমার বাপ দাদাদের থেকে একটা বয়সের ব্যাপার চলে আসছে। আমার দাদা আশি বছর বাঁচছিল, আমার বাবাও মোটামুটি পঁচাশি বছর হয়ে গেছে, আমি আশির নিচে বাঁচবো এরকম মনে হয় না, আশির উপরেই বাঁচবো। ভাই বাস্তব কথা। আমি বললাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কি বলতেছেন ভাই আপনি এগুলো? আপনি কি বলতেছেন এগুলো? টাকা থাকলেই কি মানুষ আল্লাহর ঘরে যেতে পারে? আজীব হাল। সে চিন্তা করছে কি পঞ্চাশ বছরের পরে তাওবা করবে। এই বান্দার কথাই আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি আল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত। এরা মনে করবে যত মন চায় খাও দাও ফুর্তি করো, এই ফুর্তি করা যখন শেষ হয়ে যাবে তখন আল্লাহর দরবারে ষাট বছর বয়সে মাফ চাবে। ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এরা মনে করে তওবা করে ফেলবো, কিন্তু তওবা করে ফেলবো চিন্তা করতে করতে মওত চলে আসে, তওবার নসিব হয় না। মওত যে চলে আসে কিভাবে মরে? আল্লাহ বলেন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার। কুফফার মানে কি বলেন? এ তো বুঝতেছেন, কুফফার মানে কাফের। আল্লাহ বলতেছেন এমন ভাবে তারা মওত বরণ করবে যে তারা কাফের হয়ে গেছে। গুনাহ করতে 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 কলব এমন পচা পড়ছে যে কাফের হয়ে মারা গেছে, তার হুঁশ নাই। এরপর আল্লাহ পাক ডাক দিয়া বলেন, যখন এই হালতে তারা মরে, উলাইকা আ'তাদনা আযাবান আলীমা, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যন্ত্রণাদায়ক শাস্তি তাদের জন্য রেখে দিয়েছেন। এই জন্য যারা ঘুষখোর, সুদখোর, দুর্নীতিবাজ, খুব শুনে রাখেন, আগামীকাল ঘুষ খাওয়ার নিয়ত করলেন, আগামীকাল কোনো জায়গায় দুই নম্বরে করার নিয়ত করছেন, মনে রাখবেন আগামীকাল দুর্নীতি করার পরে সাথে সাথে যদি মওত হয়, আল্লাহ পাকের কথা অনুযায়ী মুমিন হিসেবে মরলেন নাকি কাফের হয়ে মরলেন? কাফের হয়ে মরলেন। এ কারণে ঘুষের টাকাকে হাদিয়া মনে করে খাওয়ার কোনো সুযোগ, এটা হারাম তো হারামই, একটু নামটা পাল্টা দেয় আর কি। খাইতেছে সুদের টাকা আর বলতেছে ভাই এটা ইন্টারেস্ট না, এটা মুনাফা। কি নাম দিছে? মুনাফা। আরবি নাম তো, আরবি নাম মনে হয় হালাল, হারাম কেমনে হয়? এবার মুনাফা নাম দিয়েছে। মুনাফা যদি আবার অনেকে বুঝে যায় যে মুনাফাও তো খারাপ, না ভাই মুনাফা না, এটা হাদিয়া। ক ভাই আপনি ওই দিন একটা ভিডিওতে একজনের কাছে দেখলাম অনেকদিন আগের, তো একজন ঘুষ খাইছে, খাওয়ার পরে বলতেছে ভাই এই যে আমি আপনার থেকে নিলাম, এটা কি আমি জোর করে নিছি? কোন আমি কি আপনার মারছি? বলে না মারেন নাই। আপনি কি কষ্ট পাইছেন আমি যে নিছি? কয় না কষ্ট পাইনি। ঠিক আছে তাহলে আপনি তো অনুমতি দিয়েছেন। মানে ঘুষটাকে কেমনে খায় দেখেন। এখন যদি কেউ ঘুষ খায় আর যদি বলে ভাই আমি কি আপনার থেকে জোর করে নিছি, কি বলবে যে জোর করে নিছেন? কিন্তু ওখান থেকে বের হওয়ার পরে শালা বলে একটা গালি দিবে কি দিবে না? এর চাইতেও এখলাসওয়ালা গালি দিতে পারে, দিতে পারে না? তাহলে দেখেন এ ঘুষ খাইতেছে হাদিয়া নাম দিয়া। আসলেই এগুলো সব শিক্ষিত হতে পারে, তবে নামের পাশে একটা শয়তান লেগে যাবে, ঠিক কিনা জোরে কন? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধু নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? তাহলে ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করবেন, তবে শর্ত আছে। এই জন্য আল্লাহ কোরআনের জায়গায় জায়গায় বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। যত জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক জায়গায় বর্ণনা করেছেন ইস্তিগফার আর তওবার কথা। আল্লাহ পাক জানে একদিকে বান্দা গুনাহ করবে, একদিকে আল্লাহ পাক বান্দাকে তওবা করার আদেশ দিয়ে দেন, আবার যখন গুনাহ হয়ে যায় আবার আল্লাহ পাক বান্দাকে তওবার আদেশ দিয়ে দিলেন। অর্থাৎ বান্দা গুনাহ যত বেশি হোক না কেন আল্লাহর কাছে একবার খালেস দিলে যদি কেউ তওবা করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেয়।
এই জন্য আল্লাহ পাক বলেন তোমরা বেশি বেশি ইস্তিগফার করো। আল্লাহ পাক ডাক দিয়া বলেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ইস্তিগফারটা আল্লাহর কাছে এমন দামি, ইস্তিগফার যদি কোনো ইমানদার করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তওবা সমস্যা নাই, তওবা বেশি বেশি করো, গুনাহ হয়ে যাক ইস্তিগফার করো। আরে গুনাহ তো সেই করবে যে ইস্তিগফার করবে, আবার ইস্তিগফার তো সে করবে যে গুনাহ করবে। ইস্তিগফার শুধু গুনাহ হইলেই যে করে বিষয়টা এরকম না, ইস্তিগফার গুনাহ ছাড়াও করতে পারে। এজন্য নবী বলেন আমি নিজে প্রতিদিন একশো বার ইস্তিগফার করতাম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে বলি, জিজ্ঞাসা করি, বলেন তো রাসূলের কয়টা গুনাহ আছে? সন্দেহ আছে? আল্লাহু আকবার। এ দুনিয়াতে একজন ব্যক্তি যার চরিত্রের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের চারিত্রিক সনদ কাফেররা পর্যন্ত দিত যে এই লোকের চরিত্রে কোনো কালেমা নাই, এই লোকের কোনো গুনাহ নাই, তবুও নবী বলেন আমি দৈনিক একশো বার ইস্তেগফার করতাম। আমরা কয়বার পড়ি? নামাজের পরেও তো ইস্তেগফার রাসূল পড়তেন। কেন? যে গুনাহ করছি তাই বলে না, যে নামাজটা আল্লাহ পাক আপনি আমার পড়ার তৌফিক দিয়েছেন, এই নামাজে হয়তো সেজদায় একটু ত্রুটি থাকতে পারে, রুকুতে একটু ত্রুটি থাকতে পারে, আল্লাহ যদি থাকেই আপনি মাফ করে দিন। ইস্তেগফার যে কোনো হালতে পড়া, রসুল একশো বার পড়তেন, আমাদের তো এক কোটি বার পড়া দরকার, এক কোটি বার আমাদের পড়া দরকার, তবুও হক আদায় হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইস্তেগফার যদি বেশি লাজিম বানায় নাও, আল্লাহ নবী বলেন জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা, ওই বান্দার যত টেনশন আছে না কেন প্রত্যেকটা টেনশন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবে। ইস্তেগফার বান্দার টেনশন মুক্ত করে, বান্দার ব্রেনে যদি কোনো দুশ্চিন্তা থাকে এটা দূর করে দেয়। এখন আপনি এমনি পড়লেন হবে না, আপনার নিয়ত সহি রাখবেন যে আমি পড়লে এটা হবে। দুই নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মিন কুল্লি যীকিন মাখরাজা, যদি কোনো বন্ধ দুয়ার থাকে, চাকরি হয় না, বিয়ে হয় না, ব্যবসায় বরকত নাই, নবী ডাক দিয়া কয় বেশি বেশি ইস্তেগফার করো, তোমার সমস্ত বন্ধ দুয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন। তিন নম্বর, রিজিকের যদি অভাব হয় এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করবে বান্দা কল্পনাও করতে পারবে না। ইস্তেগফার বান্দার সকল বন্ধ দরজার খোলার চাবি, এক কথায় যদি বলে এটা।